ভিডিওতে তোমরা দেখতে চলেছ সব থেকে মহান শক্তিশালী এবং এই পৃথিবীর সবথেকে দ্রুত athlete যারা সাধারণ মানুষের সাথে competir করবে শুরু করব Tom Brady কে দিয়ে। বিপক্ষে দেখার জন্য তৈরি? অবশ্যই। ঠিক তোমার পেছনেই আছে হাই স্কুল ফুটবল প্লেয়ার জেক তোমার প্রতিদ্বন্দী। তোমরা প্রত্যেককেই বেলুনগুলোর দিকে বল ছোঁড়ার সুযোগ পাবে। যে প্রথমে চারটি বেলুন ফাটাবে সে পাবে 1 লাখ ডলার এবং যেহেতু টমের সাতটা সুপার বোলিং প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টারব্যাক তাই ওর বেলুনগুলো একটু ছোট। যে অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে কারণ ওর সাতটা সুপার বোলিং নেই। প্রথম বেলুনটা ফাটাতে

ও মিস করলো আমি এটার জন্য বৃষ্টিকে তাই করবো আচ্ছা তুমি কি বৃষ্টিকে ডেকে এনেছিলে না কিন্তু আমি যেকেট হাই স্কুল ফুটবল টিমকে ডেকেছে ওকে চেয়ার করতে যাতে ব্রেডিকে হারাতে পারে সে হ ভে গুড রাইট টম তুমি নিশ্চয়ই আরেকবার মিস করতে চাইবে না আমার উচিত নয় সরো সহজ ঠিক আছে এখন তাই হয়ে গেছে হ্যাঁ আমি জানি এটা আমায় করতেই হবে আও

এটা খুবই অসম্মানজনক তুমি কিছু মনে করলে এই লাস্ট রাউন্ডটা মনে হয় সব থেকে বড় ক্লাচ কোয়াটার ব্যাক হতে চলেছে কিন্তু কোন মানুষের পক্ষেই পঞ্চাশ গজ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয় তোমার ছোটা কিন্তু দারুণ ছিল কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পাবে জানি সুযোগটাকে কাজে লাগাও টম একটু মিস করে আমার জীবনের সব থেকে বড় মুহূর্ত তুমি ওটা হিট করতে পারলে তুমি টম রেডিকে হারিয়ে দেবে তুমি এক মিলিয়ন ডলার যেতে নেবে তোমার হাই স্কুল এবং দুশো মিলিয়ন লোকের সামনে তুমি এটা পারবে হবে হবে এক লাখ ডলার এই ভিডিওতে আরো অনেক অসাধারণ অ্যাথলিটস রয়েছে যার মধ্যে রয়েছে অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার আর তার নাম হল ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কিন্তু এখন আমরা দেখবে একজন সাধারণ মানুষ এবং পৃথিবীর দ্রুততম মানুষের মধ্যে এ হলো নোয়া লাইভ একজন ট্রিপল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং অলিম্পিক গোল্ড মেডেলিস্ট যে বর্তমানে পৃথিবীর দ্রুততম মানুষ তার স্পীডকে ম্যাচ করানো কোনো মানুষের পক্ষে সম্ভব নয় আর এক লাখ ডলারের জন্য ওরেস করবে চোনার সাথে আমার বন্ধু পৃথিবীর সব থেকে মোটা ব্যক্তি নোয়া জিতলে আমি টাকাটা দেব চ্যারিটিতে আর জোনা জিতলে আমি ওর ব্যাংক একাউন্টে পাঠিয়ে দেবো কিন্তু জোনার নোয়া কে হারানোর চান্স দুশো শতাংশের কম যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেব এই রেসটা হতে চলেছে দুশো মিটারের কিন্তু জোনা আমরা তাকে কিছু মূল্যের বিনিময় এগিয়ে থাকার সুযোগ দেব প্রত্যেক দশ মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে যার সর্বমোট মূল্য দশ হাজার ডলার যা তোমার প্রাইস মানি থেকে কেটে নেওয়া হবে ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে যাতে তুমি দশ মিটার এগিয়ে থাকো পাঁচ সেকেন্ড বেরিয়ে যাবে ঠিক আছে পরেরটা চেষ্টা করা যাক আশি হাজার কি বলবে সম্ভব না আমার মনে হয় জিততে চাইলে তোমার যে করা উচিত চল্লিশ হাজার কিন্তু অনেকটাই বড় বললো নতুন গাড়ি কিনতে পারবে হ্যাঁ এটা ঠিক আছে এখান থেকে তোমার অফিসিয়াল স্টার্টিং পয়েন্ট এখান থেকে তাহলে তুমি সাত মিটার এগিয়ে থাকবে আর চল্লিশ হাজার ডলার জেতার সুযোগ পাবে আমার মনে হয় ফিনিশিং লাইনে পৌঁছানোর আগেই ওর পায়ে ক্র্যাম্প ধরে যাবে এটা কিভাবে করে তোমার পা দুটোকে প্যাটে রাখতে হবে ও হয়তো আমার থেকে অর্ধেক রাস্তায় এগিয়ে আছে তাই লোকে ভাবতে পারে এটা খুব কাছাকাছি যাবে মানে হাড্ডা হাড্ডি লড়াই হবে বেশ আমরা শুরু করবো তোমরা কি তৈরি দেখা যাক জোনা পৃথিবীর দ্রুততম মানুষকে হারিয়ে চল্লিশ হাজার ডলার জিতে নিতে পারে কিনা

আমরা এই ভিডিওতে আবার নোয়া কে ফিরিয়ে আনবো আর একটা রেস জন্য যেটা হবে দ্রুত এখন খেলবো বেসবল প্রাইজ সাথে এরপরে ওয়ান চ্যালেঞ্জ আমাদের সাথে থাকতে চলেছে

আটটা অন্টার বিন এমনকি একটা হোম রানি চ্যাম্পিয়নশিপ কেমন আছো যে কারণে তোমরা এখন একটা হোম রান ডারবি মুখোমুখি হতে চলেছো আমি তো শেষ না না তুমি পারবে যদিও বিগ জাস্টিস হলো ব্রাইজ হারপারের হাফ সাইজ

ও নিচে বলবে আরো রামধনের মতো গেল নিচে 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 নো ওয়ে ই এটা জিরো ও কিন্তু পারফেক্ট নয় ও চ্যানেল তোমাদিকে যাচ্ছে এটা আমি ধরতে পারবো না এটা দেওয়ালের গিয়ে লাগলো 1 লাখ ডলার বাজিতে আছে ও মাই গড ও মাই গড আমার মনে হয় এটাই প্রথম হোম রান হতে চলেছে না তিনটে একটা ওর মানসিকতা বোঝো ও চলে যাবে এটা তো बाउंड्रीতে লাগবে ইয়ে এক টুর জোনটা হলো না না ও এটা তো মাঠের বাইরে চলে গেল ভাই শটটা দারুণ ছিল চলো ব্রাইস ও ছোটাই দুটো এটা তো মাঠের বাইরেই গেল না তুমি সত্যিই খুব ভালো ব্রাইস দাঁড়াও ওটা এটা স্টেডিয়ামের বাইরে আমার মনে হয় ব্রাইসের জন্য আরো বড় স্টেডিয়াম করা উচিত ছিল তুমি পারবে ইয়েস ও আটটা তিনটে ও যদি তিনটেই করে সেটা তোমার পক্ষে ভালো হবে ও এটা মনে হচ্ছে হলো না অসাধারণ শট করছে আরেকটা হোম রান তুমি হারিয়ে গেছি

আর চারবার করতে হবে রকেটের মতো যাচ্ছে না এটা মিস করলো এটা মিস করলো ওকে খুব ভালো চলো তুমি পারবে

আপনারা কি আপনাদের ছেলেকে কিছু বলতে চান আমরা শুধু বলবো বিগ জব কিস করে চলো পারবে এটা কাজ করেছে এটা কাজ করেছে বুম নিজের মধ্যে সে গুড টান এটা আমার জীবনের সেরা মুহূর্ত তোমার দুটো শট বাকি আছে এই দুটোর একটা শট করতে পারলে তুমি জিতে যাবে কাম তুমি এটা পারবে আর একটা বাকি আছে এক্ষুনি সেটা হবে চলো

আর আমার ডান আর অবভিয়াসলি ভ্রাইসন আমার মনে হয় ও একজন খুব ভালো গল্ফার তাই তোমার গর্তটা পঞ্চাশ গুণ বড় হবে ওর গর্তের থেকে ঠিক আছে এক লাখ ডলার বাজিতে রাখা আছে তুমি জিতলে তোমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারিটিতে দেওয়া হবে আমি এই গর্তে নিজেই পুরোপুরি ঢুকে গেছি বুঝতেই পারছো কতটা বড় আছে এখান থেকে তিনশো তিরিশ গজ দূরে তোমার কি মনে হয় গর্তে বল ফেলতে তোমার কতবার সুযোগের প্রয়োজন চারটে তুমি বলছো চারটে হতে পারে তিনটে তুমি কি প্রথমবারই সোজা একেবারে গর্তে বল ফেলবার চেষ্টা করছো হ্যাঁ সোজা গিয়ে গর্তে পড়বে আর কোনো ড্রপ খাবে মানে এটা কিভাবে হবে জেনেটিক্স জেনেটিক্স দেখা যাক কি হয় এক লাখ ডলার বাজিতে রাখা আছে তুমি রেডি হলেই

তুমি তোমার শটটা দশে কত নম্বর দেবে ভালো না ঠিক আছে এখানে তোমার বলটা পড়েছে আমরা জানি কারণ এটার রং নীল আর দেখা যাচ্ছে এখান থেকে সোজা শট নিলেই বলটা করতে পড়বে ব্রাইসন যদি এটাকে জলে ফেলে ও মাই গড থেকে ভালো ব্রাইস তোমার বলটা কি খুঁজে আনো ব্রাইসন দূরে মেনেছে মানেই শটটা যে ভালো ছিল তা একেবারেই নয় তাই অ্যারন হিট করবার আগে দেখা যাক ব্রাইসন তার ডিস্টেন্স এর জন্য শাস্তি পায় কিনা ঠিক আছে আমরা বলটাকে খুঁজছি আমরা হলে প্রায় কাছে চলে এসেছি আশা করব ওটা সবুজ ঘাসের উপরেই পড়েছে দেখা যাক সেটা গিয়ে দেখা যাবে এটা দেখে আমার একদমই ভালো লাগছে না হ্যাঁ আমি ওটা খুঁজেই পাচ্ছি না না বলটা জলে পড়ে গেছে তাই এবার আমরা ব্রাইসনের বলটা গলফ কোর্সে রাখলাম যেটা তার দ্বিতীয় স্ট্রোক হিসেবে কাউন্ট হবে তার মানে এবার সে তার তৃতীয় শটটা মারবে ঠিক আছে আরন দেখা যাক তুমি কি করতে পারো সত্যি কথা বলতে গেলে উনি একবার হিট করেই 100 পয়েন্ট পেয়ে যেতে পারে চলো শুরু করো

যেটা সম্পর্কে আমি এখনই বলবো জিমি কি সত্যি এখন একটা বিজ্ঞাপন দিচ্ছে এত উত্তেজনার মধ্যে এই শটটা খুব গুরুত্বপূর্ণ যেটা ওই মুহূর্তে নিতে চলেছে ততক্ষণ আমি তোমাদের জানাবো একটা ব্র্যান্ড নিউ গেমের সম্পর্কে যেটা হলো ইয়াহু স্পোর্টস অ্যাপ ও এটা তো অনেক গুছিয়ে গেছে এটা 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 একদম ঠিকঠাক পড়েছে একদম ঠিকঠাক লাইনেই পড়েছে আমি দেখতে পাচ্ছি কারণ এটা তোমার শট দেখে খুশি আমি শুধু এটাই চাই যে অসাধারণ ব্রাইসন যেন এটা মিস করে আর আমি যেন সুযোগটা পাই তাই তো নাকি ডেলি ড্র হলো একটা ফ্রি টু প্লে গেম অ্যাপ যেটা ইয়াহু স্পোর্টস অ্যাপে অ্যাভেইলেবল আছে মারি যখন তুমি রেডি হবে যদি তুমি এবারে মিস করো তাহলে তোমার সুযোগ কিন্তু অনেকটাই কমে যাবে আমি চেষ্টা করবো জীবনটা এই মুহূর্তের উপরে নির্ভর করছে এই শটটা কি তোমাকে এক মিলিয়ন জিতিয়ে দেবে ওটা ঘাসে আটকে গেল এটা আমার দেখা সব থেকে অস্বস্তিকর মুহূর্ত আমার সত্যি নিজের জন্য খারাপ লাগছে হ্যাঁ ব্যাপারটা কি হচ্ছে মনে হচ্ছে চ্যারিটিতে দিয়ে দেওয়াই ভালো সত্যি আর সম্ভবত লাস্ট শটটা হবার আগে এক্ষুনি ডিসক্রিপশনের লিঙ্গে গিয়ে ইয়াহু স্পোর্টস অ্যাপ ডাউনলোড করো আমরা তাদেরকে এক লাখ ডলার দেব যারা মিস্টার বিস্ট কার্ড পাবে ডেলি ড্র প্যাকেতে আমরা দশ দিনের জন্য প্রত্যেক দিন দশ হাজার ডলার করে দেব আর যেটা শুরু হচ্ছে বিশে ডিসেম্বর থেকে আর যদি তোমরা গেম রিমাইন্ডারে সাইন আপ করো তাহলে তোমরা আমাদের সাথে একদিনের জন্য দেখা করার সুযোগ পাবে আর আমাদের সাথে আমাদেরই সেটে সেলফি তোলার সুযোগ পাবে

যেহেতু তোমাদের মধ্যে টাই হয়েছে আমি দুটো বল নিলাম এরন তুমি ওখান থেকে শট নেবে ওকে ও মাই গড এটা তো অনেক দূরে গেল ঠিক আছে একটু মজা করা যাক শুরু হচ্ছে টাই ব্রেকার টেনশনের মুহূর্ত ও নো ও সাবধান ও নো এটা রকেটের মতো গেল এটা জলে পড়েছে আমার এই শট দেখে আমার বউ হাসছে আর সেটা আমাকে আরো কষ্ট দিচ্ছে ও খুব ভালো চেষ্টা করেছে কিন্তু খেলাটা আমি শেষ করব

Yo স্পিড দেখো আমার সাথে কে দাঁড়িয়ে আছে নো নোয়া রেস মি উই কোখন চাও বলো আমি এক কোণি আমার লাইভ স্ট্রিমটা শেষ করে ওখানে গাড়ি নিয়ে চলে এসেছি আর আমার বিশ্বাসই হচ্ছে না যে স্পিড নোয়ার সাথে রেসে রাজি হয়ে গেল ও তুমি কি তৈরি ম্যান আমি সব সময় তৈরি থাকি ব্যাডি এই তুমি কি আমার নাম জানো স্পিড বুঝলে নিজের নামটা দিয়েছো তো বেশ ভালো এই মুহূর্তে স্পিড নিঃসন্দেহে বিশ্বের দ্রুততম কন্টেন্ট ক্রিয়েটর সে কি বিশ্বের দ্রুততম মানুষকে পরাজিত করতে পারবে আমি রেকর্ড ভেঙে দেবো অলিম্পিকের সবাই ওই একই কথা বলে আমি তোমার থেকে ওটা হাত দিয়ে যদি তুমি এবারেও যেত তাহলে তোমার চারিটি আরো একবার এক লাখ ডলার পাবে আর স্পিড জিতলে তার কোন এক ফ্যান পাবে এক লাখ ডলার রেসটা শুরু হওয়ার পরেই তুমি নিজের সব আশা হারাবে তারপর রেসটাকে বন্ধ করতে চাইবে কিন্তু সেটা সম্ভব হবে না আমার নাম স্পিড ভাই তুমি জানো না তুমি কি দেখতে চলেছো ব্রো ঠিক আছে এই রেসটা হতে চলেছে পঞ্চাশ মিটারের আর স্পিড জিতে গেলে সে হয়ে যাবে অফিসিয়ালি বর্তমানে বিশ্বের দ্রুততম মানুষ তোমরা দুজনেই রেডি চলো শুরু করি চলো শুরু করা যাক অন ইউর মার্ক সেট ওরা শুরু করে দিয়েছে স্পিড এগিয়ে যাচ্ছে স্পিড সত্যি এগিয়ে যাচ্ছে ও একটা সুযোগ আছে ও হয়তো পারে

তবে আমার বাচ্চাগুলোর এটা বেশি প্রয়োজন কিন্তু স্পিডের সব থেকে ফেভারিট মানুষটাকে আমাদের ফাইনাল ওয়ান ভার্সেস ওয়ান ম্যাচ আনার আগে আমি তোমাদের বলতে চাই যে উনিশে ডিসেম্বর আমি আমার বানানোর সব থেকে বড় রিয়েলিটি সিরিজ আনতে চলেছি যার দশটা এপিসোড দেখানো হবে প্রাইম ভিডিওতে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে এমন কিছু রোম সব জিনিস যা আগে কখনো দেখা যায়নি কিন্তু এটা নিয়ে আমি তোমাদেরকে পরে বলবো কারণ এখন সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সব থেকে বড় গেস্টকে আনার 1 বিলিয়ন ডলারের জন্য খালি এখন মুখমুখি হতে চলেছে জীবন্ত ফুটবল কিং বদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে রোনাল্ডো আমি আমার লাকি টি-শার্টটা পরে আছি মিস্টার বিস্টের জন্য

এটা সত্যি অবিশ্বাস্য ছিল খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডোকে কে তিনটে টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে সত্যি বলবো তাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় কাম হতে পারে

তুমি সাবস্ক্রাইব করতে বলে দেবে হ্যাঁ হ্যাঁ যেসব বন্ধুরা আছো যারা ফলো করো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো কিন্তু তুমি বলিনি কিন্তু এটা ভিডিও শেষ